একটি বিশেষ কারণে হায়দ্রাবাদে চলে এসেছি, সেই কারণটি Bular Kahon পরিবারের কাছে নয়, সারপ্রাইজই রইল। এদিকে সরস্বতী পুজো এলো, বিশেষ বন্ধু খোকনদা ও নিনা করবে আমাদের সরস্বতী পুজো। কিন্তু পুষ্পাঞ্জলির কি হবে? পাশেই রয়েছে তেলেগু মন্দির, পোচামাতালি মায়ের মন্দির। এখানে পুরোহিত সরস্বতী রূপে মায়ের পুজো ও অঞ্জলি করালেন আমাদের। হঠাৎই বাইকে করে তিনি চলে এলেন। যখন আমরা হতাশ হচ্ছিলাম কি হবে কি হবে, যেন দেবদূতের মতো এলেন এবং তালা খুললেন, পুজো দিলেন। বিভিন্ন রূপে মা সরস্বতীর পুজো হচ্ছে। এই দেখো, পোচামাতালি সেজে উঠেছেন মা সরস্বতী রূপে। কেমন এক অন্য রকমের অনুভূতি, একই অঙ্গে বিভিন্ন রূপ, একই শক্তি বিভিন্ন শক্তি। জয় মা সরস্বতী।